আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব ইফতারের আগে যে দোয়া পড়তে হয়। ইফতার নিয়ে তিনটি দোয়া আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব। প্রথমে ইফতারের আগে যে দোয়া পড়তে হয়, তারপরে শিখব ইফতারের কিছুক্ষণ পূর্বে এই দোয়াটি বেশি বেশি পড়তে হয়, তৃতীয় নম্বরে ইফতারের পর যে দোয়া পড়তে হয়। মোট কথা হচ্ছে ইফতারের আগে দুইটি দোয়া এবং ইফতারের পরে একটি দোয়া। তো দর্শক, ভিডিওটি কেউ মিস করবেন না, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক শুরু করছি। তো আমরা এক নম্বরে শিখব ইফতারের কিছুক্ষণ পূর্বে এই দোয়াটি বেশি বেশি পড়তে হয়। ধরুন এই দোয়াটি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ওয়াসিআল, ইয়া আলিফ জবর ইয়া, ওয়াও আলিফ জবর ওয়া, ইয়া ওয়া, সিন জের সি, ইয়া ওয়াসি। আমি যেখানে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আপনারাও আমার সাথে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। এতে করে দোয়াগুলো কয়েকবার প্র্যাকটিস করলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। আমার সাথে বলুন, ইয়া ওয়াসি। আইন দিয়ে এই লাম ধরবে, আইন লাম জবর আল, ইয়া ওয়াসিআল, ইয়া ওয়াসিআল। মিম গইন জবর মাগ, ফাজির ফি, মাগ ফি, র জবর র, মাগফির, মাগফির, তাজের তি, মাগফিরাতি, ইয়া ওয়াসিআল মাগফিরাতি, ইয়া ওয়াসিআল মাগফিরাতি। হামজা গইন জের ইগ, ফা র জের ফির, ইগ ফির, ইগ ফির, লাম ইয়া জের লি, ইগ ফির লি, ইগফির লি। ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফির লি, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফির লি। আমার সাথে বলুন, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফির লি। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হবে, পাশে বাংলা উচ্চারণ দেওয়া আছে, বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। ধরুন বাংলা উচ্চারণ আমি একবার বলে দিই, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফির লি।
দোয়াটির অর্থ হচ্ছে, হে মহান ক্ষমা দানকারী, আমাকে ক্ষমা করুন। এই হচ্ছে দোয়ার রেফারেন্স। তো দোয়াটি ইফতারের আগে, মানে ইফতার সামনে নিয়ে এই দোয়াটি বেশি বেশি পড়তে হয়। আপনারা বেশি বেশি পড়বেন এই দোয়াটি ইফতার সামনে নিয়ে। তো এক নম্বর দোয়াটি আমাদের শেখা হলো। এরপরে আমরা শিখব ইফতারের আগে যে দোয়াটি পড়তে হয়, মানে ইফতার যখন গ্রহণ করবেন তখন এই দোয়াটি পড়ে ইফতার গ্রহণ করবেন। ধরুন দোয়াটি বিসমিল্লাহি, বা সিনজের বিস, মিম লামজের মিল, বিস মিল, লাম খারা জবর লা। এখানে জের জবর দেওয়া নেই এইটুকুর ভিতরে, তো আমি যেভাবে বলে দিচ্ছি আপনারাও তেমনভাবে বলুন। বিসমিল্লাহ, হাজের হি, বিসমিল্লাহি, বিসমিল্লাহি, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ। এখানে একটি খারা জবর হবে, সাপাই হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে। আল্লাহ, বিসমিল্লাহি আল্লাহ, হা মিম পেশ হুম, মিম জবর মা, আল্লাহুম্মা, বিসমিল্লাহি আল্লাহুম্মা, বিসমিল্লাহি আল্লাহুম্মা, লাম জবর লা, কাফ জবর কা, লা কা, সত মিম পেশ সুম, তা পেশ তু, সুম তু, লাকা সুম তু, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু। আমার সাথে বলুন, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম জবর লা, ওয়া আলা। এখানে এই লামের উপরেও একটি খারা জবর হবে, লাম খারা জবর লা, একালিফ টান হবে। ওয়া আলা, র জাজের রিজ, কফ জের কি, ওয়া আলা রিজকি, কাফ জবর কা, ওয়া আলা রিজকিকা। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা। হামজা ফা জবর আফ, ত র জবর তর, আফ তর, তা পেশ তু, আফ তর তু, আফ তর তু, ওয়া আলা রিজকিকা আফতারতু। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।
তারপরে ধরুন বাংলা উচ্চারণ, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবার ধরুন বাংলা উচ্চারণ, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই হচ্ছে দোয়াটির বাংলা উচ্চারণ। এখন ধরুন দোয়ার অর্থ, বাংলা অর্থ, আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ আমি তোমারই জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিক দ্বারা ইফতার করছি। রেফারেন্স আবু দাউদ, মুরসাল, মিশকাত। তো এই দোয়াটি আপনারা ইফতার যখন গ্রহণ করবেন, মুখে ইফতার দিবেন, তখন আপনারা এই দোয়াটি পড়ে ইফতার মুখে দিবেন। তারপরে তিন নম্বরে যে দোয়াটি, ইফতারের পর যে দোয়া পড়তে হয়, ইফতার করার পরে এই দোয়াটি পাঠ করবেন। ধরুন দোয়াটি, যাহাবায-যামাউ, জাল জবর যা, হা জবর হা, যা হা, বা দিয়ে এই জ ধরবে, বা জ জবর বা, যাহা বা জ জবর জ, যাহা বা জ, মিম আলিফ জবর মা, মা এখানে অনেক টান হবে, চার আলিফ টান। যাহাবা যমা, হামজা পেশ উ, যাহাবা যমাউ, ওয়াও বা জবর ওয়াব, তা জবর তা, ওয়াব তা, লাম জবর লা, ওয়াব তা লা, ওয়াব তা লা, তা লাম জের তিল, ওয়াব তা লা তিল, ওয়াব তা লা তিল, আইন পেশ উ, র ওয়াও পেশ রু, উরু, কফ পেশ উ, উরুকু, ওয়াবতালাতিল উরুকু, ذهب الظماء وابتلت العروق। ওয়াও জবর ওয়া, সা জবর সা, ওয়া সা, বা জবর বা, ওয়া সা বা, তা দিয়ে লাম ধরবে, তা লাম জবর তাল, ওয়া সা বা তাল, হামজাহ জিম জবর আজ, ওয়া সাবাতাল আজ, র পেশ রু, ওয়া সাবাতাল আজরু, ওয়া সাবাতাল আজরু, হামজাহ নুন জের ইং, ইং গুন্না হবে, ইং, ওয়া সাবাতাল আজরু ইং, শিন আলিফ জবর শা, এখানেও একটু বেশি টান হবে, ইং হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা পেশ হু, ইনশা আল্লাহু ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহু ذهب الظماء وابتلت العروق وثبت الأجر إن شاء الله। আমার সাথে বলুন, ذهب الظماء وابتلت العروق وثبت الأجر إن شاء الله। তারপরে ধরুন দোয়াটির বাংলা উচ্চারণ। ذهب الظماء وابتلت العروق وثبت الأجر إن شاء الله। আমার সাথে আরেকবার বলুন বাংলা উচ্চারণ। ذهب الظماء وابتلت العروق وثبت الأجر إن شاء الله। এই হলো দোয়ার বাংলা উচ্চারণ। এখন ধরুন বাংলা অর্থ। ইফতারের মাধ্যমে পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো এবং যদি আল্লাহ চান সওয়াবও স্থির হলো। আবু দাউদ, মিশকাত। এই হলো রেফারেন্স। তো দর্শক, ইফতারের পরের দোয়াটিও আমাদের শেখা হলো। সকলেই এই তিনটি দোয়া মুখস্থ করবেন, মুখস্থ করে ইফতারের আগে ও পরে পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম ইফতারের জন্য তিনটি দোয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।